আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করতেছি যে তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার জীবনের গল্পটি হলো খুবই খুবই বেদনাদায়ক একটি গল্প। আমার পরিবারে তেমন কেউ ছিল না। পরিবার বলতেই আমি জানি যে আমার মা খুবই দুঃখ কষ্ট করে আমাদেরকে মানুষ করেন তিনি। যাক, অনেক সংগ্রাম করে সে বড় করেন। বড় করার পরে মনে করেন যে যখন বয়স দশ বছর, তখন হচ্ছে যে একটি পঁয়ত্রিশ বছর ছেলের সাথে আমাকে বিয়ে দিয়ে দেন। তখন আমাদের গ্রামে খুব ছোট ছোট মেয়েরই বিয়ে হয়ে যেত। দশ বছর এগারো বছর পার হলেই তাদেরকে বিয়ে দেয়া দেওয়া হইতো। তার মানুষ তো খুব ভয় পেত মান সম্মান ইজ্জতের, আর ওনারা বলতো যে এই সময়ই মেয়েদেরকে বিয়ে দিয়ে দেওয়া ভালো, বা দিয়েও দিতেন। তো আমার সাথেও সেটা হয়েছিল, কিন্তু আমার সাথে সেটা হয়েছিল তো ঠিক আছে, ব্যতিক্রম কী ছিল সেটাই প্রশ্ন। আমি খুব ছোট, কিন্তু আমার স্বামী ছিলেন পঁয়ত্রিশ বছর। কোথায় দশ বছরের একটা মেয়ে আর কোথায় পঁয়ত্রিশ বছরের একজন ছেলে। আমি খুব ছোট থাকায় আমার বিয়ের পরে স্বামী কী জিনিস এটা আমি বুঝতাম না বা জানতাম না। যখন বিয়ে হয়ে গেল তখন তো স্বামীর সঙ্গে স্বামীর বাড়ি পাঠিয়ে দিল, সঙ্গে ছিল আমার নানি। তো বিয়ের দিন বিয়ে বাড়িতে যাওয়ার পর আবার ফিরে বাপের বাড়িতে আসে না, ফিরানি যেটাকে বলে, তো নানির সঙ্গে গেছি ও বাড়িতে। আমি তো তেমন কিছু বুঝি না, তো ওরা কীরকম একটা লাল কাপড় বিছায় দিছে, এই আমি ওই লাল কাপড়টার উপর দিয়ে ওদের ঘরে গেছি। খুবই ছোট ছিলাম আমি, খুব ক্লান্ত, আমাকে একটু খেতে দিল, আমি একটুখানি খেয়ে শুয়ে পড়লাম ওই বিছানার উপরে। পরে জানতে পারলাম যে ওইটা ওর বড় ভাইয়ের বউর ঘর আর কি, মানে আমার বড় জালের ঘর। ওখানেই শুয়ে পড়ছি। সে ঘরের মধ্যে অনেক মহিলারা ছিল, আমিও ছিলাম। এভাবেই সকাল হয়ে গেল। সকাল হওয়ার পর দেখলাম এমনি এমনি আবার আমাকে গোসল করাই দিচ্ছে চার পাঁচজন মিলে, দিয়ে আবার হলুদ কাপড় পরায়া বাহিরে বসায় রাখলো। সবাই আবার দেখি দক্ষিণাও দিতেছে, কেউ টাকা দিচ্ছে, কেউ গিফট দিচ্ছে, এভাবে যার যেটা সামর্থ্য ছিল সে সেরকম দিতেছে। এরকম হয়ে গেল। হয়ে যাওয়া সব কিছুর পর আবার আমার বাড়ি থেকে বিকালের মধ্যে লোক চলে আসলো। আসার পরে এখন আমাকে তো সবাই নিয়ে যাবে জামাইকে সহকারে। হ্যাঁ, আমাদের গ্রামের নিয়ম অনুসারে জামাই সহকারে আবার না নিয়ে আমি মানে আমাকে যার সঙ্গে বিয়ে দিয়েছে সে সবাই মিলে আমাদের বাড়িতে চলে আসলাম। মধ্যে আমার স্বামীর সাথে আমার কোনো কথাও হয় নাই, পরিচয়ও হয় নাই, দেখাও হয় নাই। শুধু ওই যে যখন কবুল কবুল বলছে তখন উনি ছিলেন এক ঘরে, আমি ছিলাম এক ঘরে, বা সই টই করছে, এতটুকু পর্যন্ত আমি জানি। তো যখন বাড়ির দিকে আসতেছিলাম ঠিক তখন আমি তার মুখটা দেখলাম।
দেখি খুবই বয়স্ক লোক, হ্যাঁ, মুখটা খাওয়া খাওয়া, তো মানে পছন্দই হয়নি। খুবই মারাত্মক একটা পরিস্থিতি। তখন আমার তো মনে হয় যে কি করবো আমি, এটা কীভাবে সম্ভব, মানে এর সাথে তো আমি খেলাধুলা করলেও তো এর সমবয়সী হতে হবে। আমার মাথায় ছিল এরকম, যেমন আমরা পুতুল খেলতাম, কুতকুত খেলতাম, এরকম ভাবনা চিন্তা ছিল আমার ভিতরে তখন। তখন আমি জানি না যে লাইফ পার্টনার কাকে বলে, স্বামী কাকে বলে, বা অর্ধাঙ্গিনী, অর্ধাঙ্গা এসব কাকে বলে, আমি কিছুই জানতাম না। সে যাই হোক, আসলাম বাড়িতে। আসার পরে এখানেও তো সেই জামাই আপ্যায়ন, মারাত্মক পরিস্থিতি। তো আমাদের বাড়িতে আবার অনেক রুম, তো আমার হাজব্যান্ডকে সহ আমাকে সহ একটা রুমের মধ্যে রাত্রে থাকতে দেয়া হয়েছে। আমি তো ওই রকমই খাওয়াই খাওয়া দাওয়া করে ঘুমায় পড়ছি। আবার শুধু নানিকে জিজ্ঞেস করি, মাকে কিছু জিজ্ঞেস করার সাহস পাই না। নানিকে জিজ্ঞেস করলাম, ও নানি, এই আমি তোমার সাথে শোবো, আমি ওই লোকটার সাথে কেন শোবো? তো নানি আমাকে বলল, পাগলি, বিয়ে হলে স্বামীর সঙ্গেই থাকতে হয়, এখন থেকে ওর সঙ্গেই থাকার অভ্যাসটা করে নে তুই। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো তোমরা যে আগে বলতো ছেলেদের সঙ্গে কথা বলা যায় না, থাকা যায় না, বসা যায় না, আর এখানে যে শুতে দিচ্ছ, কয় এটা তো স্বামী বোকামি। আমি কই আচ্ছা ঠিক আছে শুভ। তো এভাবে আমি খাইয়া দেয়া যায় শুয়ে পড়লাম। শোয়ার পরে দেখি কি আমার হাজব্যান্ড না, ও আবার আমার গায়েটায় হাত টাত কিছুই দিত না। এভাবে আমাদের বাড়িতে আমরা তিন দিন থাকলাম। তিন দিনের দিন সে আমার হাতটা ধরতেছে। আমি বলি হাত কেন ধরো, আমি কিন্তু বলে দিব চিৎকার পেড়া, আমার মতো থাকো, আমি আমার মতো থাকি। তো আমার স্বামী আমাকে বোঝাচ্ছে, দেখো এই স্বামী স্ত্রী হাত ধরে আরও কত কী করে। আমাকে কত কী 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 করে বলো দেখি। বলে আসো তোমাকে আমি শেখাই দিই। তো এমনিতেই লোকটাকে আমার পছন্দ ছিল না, তারপরে বললাম আচ্ছা ঠিক আছে দাও শিখাইয়া দাও। উনি আবার বললো আজকে থেকে আমার সঙ্গে তোমাকে থাকতে হবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তো চলো কি শিখাবে শিখাও। তারপরে দেখলাম উনি আস্তে আস্তে, যেহেতু নতুন বিয়ে হয়েছে একটু শাড়ি তো সবাই পরাই দিছে, তো আস্তে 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 শাড়িটাকে ও ওর হাতে নিয়ে নিল। তারপরে আমি খুবই ছোট, আমার ডালিমগুলো খুবই মানে ছোট আর খুবই মানে কিউট, অনেক সুন্দর। তো দেখলাম ও আবার ব্লাউজটাও নিয়ে নিল। নিয়ে নেওয়ার পর আমার ডালিমগুলো আছে না, এ হাত দিয়ে আর কি সুন্দর করে করে ঘোরায়া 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 টিপতে টিপতে থাকলো আস্তে আস্তে। হ্যাঁ, তারপরে দেখলাম যে ওর মুখটা দিয়ে জিবলাটি দিয়ে ডালিমের বোটার মধ্যে খুব সুন্দর করে চুষা দিল। তো আমি দেখলাম যে খুব অদ্ভুত ফিলিংস হচ্ছে, শরীরের মধ্যে কীরকম জানি একটু বিড়বিড় করে ওঠে, কেমন কেমন জানি লাগে। এভাবে করতে করতে আবার দেখলাম যে উনি মাঠে চলে গেলেন। আবার মাঠে কি করতেছে, মাঠে মধ্যে মুখের কাজ করতেছে। তো তারপরে তো আমি আরও অবাক হয়ে গেলাম, মানে কি বলবো তোমরা বোঝো না এটাতে কত মানে তৃপ্তি পাওয়া যায়। হ্যাঁ, আমি একদিকে খুব ভয়ও লাগছিল, ব্যথাও লাগছিল, আতঙ্ক লাগছিল, আর উনি যে কাজটা করতেছিল সেটাতে আরও অনেক বেশি মজা লাগছিল। তো মাঠে মুখের কাজ করতেছে করতেছে, তারপরে মাঠ থেকে মনে করো বিশাল জোয়ার আসলো। জোয়ার আসলো, অমনি উনি ওনার কি বলে মানে জিনিসটাকে দিল মাঠের মধ্যে। তো দেওয়ার সময় জিনিস তো আর যায় না, তো উনি আবার একটু ডাবা দিয়েই দিয়ে দিলেন। দেওয়ার পরে মনে করো প্যার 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 করে মনে করো পদ্মা পদ্মা যা আসলো সব ফাইটা গেল। অমনি তো চিৎকার আমি। ও বলতেছে একটু সহ্য করো, কিচ্ছু হবে না, দেখবা তুমি অনেক ভালো লাগবে তোমার কাছে। হ্যাঁ, আর প্রথম প্রথম তো এই জন্য একটু তোমার লাগতেছে, এরপরে কিন্তু আর ব্যথা লাগবে না, তুমি টেনশন করিও না। তো এভাবে করেই তো ওনার লাঠিটা যে এত বড় ছিল কল্পনা করার বাহিরে, ঠিক আছে? মানে মাঠে যে দিছে, মাঠে তো জায়গা আটে না, মাঠ তো মনে হয় ফাইটে ওই দিক দিয়ে বের হয়ে যাবে, এরকম পরিস্থিতি ছিল। আমি খুবই কষ্ট করে ওনার মানে লাঠিটাকে মাঠে নিছি। পরে তো কষ্ট করে নেওয়ার পর মাঠ থেকে পুরো গঙ্গা হয়ে গেল। তো কাজ শেষ করার পরে উনি একদিক দিয়ে মাঠে কাজ করছিলেন, আরেক দিক দিয়ে ডালিমে কাজ করছিল, আরেক দিক দিয়ে মানে গর্দানে, কানে, তারপর হচ্ছে ঠোঁটে, সব জায়গায় উনি ওনার মুখের কাজটা করতেছিল, যার কারণে ব্যথার থেকেও আরও বেশি খুবই খুবই বেশি মজা হচ্ছিল। এভাবেই আমি শিখলাম যে বিয়ের মানেটা কি, বিয়ের সম্পর্ক কেন হয়, আর বিয়ের পরে কি কি করে। যাকগে, যারা জানো না তোমরা, এই গল্পটা শুধু তাদের জন্য। আর এত ছোটোবেলায় আসলে মেয়েদেরকে বিয়ে দেওয়া ঠিক নয়, সব কিছুই ঠিক ছিল। আমাকে এত ছোটোবেলায় বিয়ে দেওয়ার কারণে আমার প্রচণ্ড অসুখ বিসুখ লেগেই থাকতো, আমি সবসময় অসুস্থ থাকতাম।
বেশিরভাগ সময় আমাকে হাসপাতাল, মেডিকেল, ডাক্তার এইসব জায়গায় নেওয়া লাগতো। আমার পেছনে অনেক অর্থ ব্যয় হইতো। আমার সন্তান যারা হইছে এই তারাও অনেক রোগাঠে, ওদেরকেও শুধু ডাক্তার এটা সেটার উপরেই রাখা লাগে। তো যাদেরই মেয়ে আছে অবশ্যই কেউ আঠারো বছর না হলে মেয়েদেরকে বিয়ে দিবেন না। হ্যাঁ, এটা স্বাস্থ্যের জন্য অনেক মারাত্মক ক্ষতিকারক। তো আমার সাথে যেটা হয়েছে হয়েছে, আপনারা সেটা কেউ করবেন না, সবাই সচেতন থাকবেন।